নমস্কার বন্ধুরা, আর একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো lau shukto। এই দেখুন টাটকা লাউ এখানে এসে উঠছে। এই lau shukto খেতে কিন্তু দারুণ লাগে। আগেকার জামানার মা ঠাকুমারা এই লাউ শুক্তোটা বানাতো, খুব ভালো লাগে খেতে গরম ভাতে। আর এখন আজকে যা গরম পড়েছে, আর এই ফাটানো গরমে লাউ শুক্তোটা পুরো দুপুরবেলা জমে যাবে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। একদম টাটকা কচি লাউ, লাউটা এখন আমি কেটে নেব। লাউটা এখন কেটে নিচ্ছি। দেখুন পুরো টাটকা কচি লাউ। এই কচি লাউ তো খেতে বেশ ভালো লাগে। আমাদের তো লাউ গাছ নাই, রুইয়েছিলাম হয়নি, এখন লাউ কিনে নিয়ে আসা হয়েছে, রান্না করবো। আর এই লাউ শুকলাও কিন্তু ফেলা যায় না, লাউ শুকলা কিন্তু কুচিয়ে ভাজা করলে আলু দিয়ে খেতে বেশ ভালো লাগে। এরকম করে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে ধুয়ে তারপরে আমি সাইজ মতো কেটে নেব। প্রথমে আমি ছাড়িয়ে ছাড়িয়ে রেখে জলে ধুয়ে কুচাবো। সব জলে দিয়ে দিয়েছি, এবার এক পিস করে ধুবো আর কাটবো। সাইজের কেটে নেব। আপনারা চাইলে যেরকম ইচ্ছা পিস করতে পারেন। আমি একটু ছোটো ছোটো করে কাটছি। কচি লাউ সুন্দর সিদ্ধ হবে। এইভাবে পুরো লাউগুলো আমি কেটে নেব। সব কুচানো হয়ে গেছে, এখন উচ্ছেগুলো কাটবো। এগুলো কিন্তু ছোটো ছোটো উচ্ছে, এগুলো করলা না। আমার যতটা লাগে ততটাই আমি কেটে নেব। উচ্ছেগুলো এরকম গোল গোল করে পিস করবো। উচ্ছেগুলো কেটে জলে দিয়ে রেখেছি। এবার রান্নাটা শুরু। শুক্তো রান্নার আগে ডালি বড়িগুলো ভাজবো, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়েছে, ডালি বড়ি দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে ডালি বড়িগুলো হালকা লাল করে ভেজে নেবো। এটা হলো বিউলির ডালের বড়ি। লাউ শুক্তোটা বানালে এই বিউলির ডালের বড়িটাই দেবেন, খেতে ভালো লাগে। ডালিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো। এখন উচ্ছেগুলো ভেজে রাখবো। এতে সামান্য লবণ, হলুদ ভালো করে মাখিয়ে নেব। উচ্ছেগুলো দিয়ে দেবো। এই সবগুলো উচ্ছে একবারে ভেজে রাখবো।
এই হলো বেশি ভালো লাগে। ডাল বড়ি ভাজা হয়ে গেছে, এবার শুক্তোটা রান্না বসাবো। উস্তে ভাজা তেল আছে কড়াইতে, আর একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দেবো। লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে আদা আর রাঁধুনি বাটা দিয়ে দেবো, পোস্ত বাটা দিয়ে দেবো। আবার একটু নেড়ে নেবো। সর্ষে বাটাটা আমি একটু বাদে দেবো, কারণ সর্ষেটা আগে আগে দিলে তিতো হয়ে যায়। আদা বাটা রাঁধুনি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দেবো উস্তে ডালি বড়িগুলো, আবার একটু নেড়ে নেব। পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এতটা জল দিয়েছি, এখন দুধ দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হোক। রান্না হয়ে এসেছে, এখন দিয়ে দেবো চিনি। শুক্তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে।
কেটে দেবো,
কালো সর্ষে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এখন একটু ভাজা সর্ষে গুঁড়ো দিয়ে দেবো। সর্ষে এইভাবে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিলে ভালো হয়, সেন্টটা ভালো হয়।
পুরো পুরো নেটা করে দেবো। চল টাটা করে দেবো, চল
শুক্তো মানে তো ঘি, ঘি না দিলে হবে না।
দাঁড়া, এর মধ্যে ঘাট লাগাই।
এই যে ঘি দিয়ে দিচ্ছি।
বাবা
উচ্ছে দিয়ে lau shukto রান্না কমপ্লিট। কিছুটা ডালি বড়ি ভেঙে দিয়েছি, ভেঙে এমনি গেছে নাড়তে নাড়তে, কিছুটা আস্ত আছে। লাউ উচ্ছে সব কিছু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। উচ্ছেগুলো আস্তে আস্তে আছে। গ্যাস অফ করে এখন নামিয়ে নেবো।
রান্না করা হয়ে গেছে, দারুণ লাগছে খেতে। এই দুপুরবেলা গরম গরম ভাতে lau শুক্তোটা পুরো জমে যাবে। আজকের lau শুক্তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি কী ভাবছেন, কিছু ভাববেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু হেল্প করুন। আর আমার এই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা তো আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে এইভাবে থাকবেন। আর অবশ্যই এইভাবে একবার lau শুক্তো বানিয়ে খাবেন, দারুণ হয় খেতে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।